আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, কার রিজিকের প্রয়োজন, কার সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের ফাইসালা করে দেব।
আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, কার রিজিকের প্রয়োজন, কার সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের ফয়সালা করে দেব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই সমস্ত রজনীগুলোই দামি, কোনোটাই কম দামি না।
সমস্ত রজনীগুলোই দামি, কোনোটাই কম দামি না।
প্রতিটা রজনী আল্লাহর কাছে দামি, মূল্যবান।
প্রতিটা রজনী আল্লাহর কাছে দামি, মূল্যবান।
অন্যান্য দিনে আমরা ইবাদত করলে যেমন সওয়াব হতো, এই রজনীতেও ইবাদত করলে সওয়াব হবে।
অন্যান্য দিনে আমরা ইবাদত করলে যেমন সওয়াব হতো, এই রজনীতে ইবাদত করলে সওয়াব হবে।
তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা রজনীকে শ্রেষ্ঠ রজনী বলেছেন।
তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা রজনীকে শ্রেষ্ঠ রজনী বলেছেন।
কয়টা রজনী?
কয়টা রজনী?
হাদিস শরীফের ভিতরে আছে, এক নাম্বার লাইলাতুল বারাআহ, দুই নাম্বার লাইলাতুল কদর, তিন নাম্বার দুই ঈদের রজনী, এ হলো চার চার রাত, আর পাঁচ নাম্বার হলো জুমার রজনী।
হাদিস শরীফের ভিতরে আছে, এক নাম্বার লাইলাতুল বারাআ, দুই নাম্বার লাইলাতুল কদর, তিন নাম্বার দুই ঈদের রজনী, এই হলো চার চার রাত, আর পাঁচ নাম্বার হলো জুমার রজনী।
তাহলে আজকের রজনীটা কি?
তাহলে আজকের রজনীটা কি?
জুমার রজনী।
জুমার রজনী।
তাহলে যে পাঁচটা রজনী আল্লাহর কাছে দামি, এই পাঁচটা রজনীর ভিতরে আজকের রজনীটাও একটা দামি রজনী, ঠিক কিনা?
তাহলে যে পাঁচটা রজনী আল্লাহর কাছে দামি, এই পাঁচটা রজনীর ভিতরে আজকের রজনীটাও একটা দামি রজনী, ঠিক কিনা?
কারণ জুমার রজনীতেও যদি কোনো ব্যক্তি আল্লাহর দর আল্লাহর দরবারে দোয়া করে, মোনাজাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো মোনাজাতগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
কারণ জুমার রজনীতেও যদি কোনো ব্যক্তি আল্লাহর আল্লাহর দরবারে দোয়া করে, মোনাজাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো মোনাজাতগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় রজনীগুলোতে ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় রজনীগুলোতে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ।
কে অন্যায় করেছো, গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
কে অন্যায় করেছো, গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন।
শুধু তাই নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সে যে অন্যায় করেছে অন্যায়গুলোকে নেকের মাধ্যমে পরিবর্তন করে দেয়।
শুধু তাই নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যে অন্যায় করেছে অন্যায়গুলোকে নেকের মাধ্যমে
সুবহান। সে যে অন্যায় করেছে অন্যায়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের মাধ্যমে পরিবর্তন করে দেন।
সে যে অন্যায় করেছে অন্যায়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের মাধ্যমে পরিবর্তন করে দেন।
কেমন দয়ালু আল্লাহ আমরা পেয়েছি
কেমন দয়ালু আল্লাহ আমরা পেয়েছি।
আমার ভাইয়ারা।
আমার ভাইয়ারা, এই জন্য যখন আমাদের গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইব,
এই জন্য যখনই আমাদের গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ তার গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যখন গুনাহ থেকে তওবা করে তখন তার অবস্থাটা এমন হয় যেন সে জীবনে কোনোদিন গুনাহ করে নাই।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবা করে তখন তার অবস্থাটা এমন হয় যেন সে জীবনে কোনোদিন গুনাহ করে নাই।
গুনাহ থেকে তওবা করার পরে তার অবস্থাটা এমন হয় যেন সে জীবনে গুনাহ করে নাই, অন্তরটাকে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
গুনাহ থেকে তওবা করার পরে তার অবস্থাটা এমন হয় যেন সে জীবনে গুনাহ করে নাই, অন্তরটাকে আল্লাহ পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
এজন্য কলবটাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, আল্লাহর কাছে বেশি বেশি আমরা তওবা করব।
এজন্য কলবটাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, আল্লাহর কাছে বেশি বেশি আমরা তওবা করব।
জীবনের গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাফ চাইব।
জীবনের গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহ বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাম, কে অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব।
আল্লাহ বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাম, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিব।
আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কার রিজিকের প্রয়োজন, কার সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের ফাইসালা করে দিব।
আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কার রিজিকের প্রয়োজন, কার সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের ফয়সালা করে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। কারণ রিজিকের মালিক জুড়ে বলেন কে?
কারণ রিজিকের মালিক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মাদারি গ্রহণ করেছেন।
এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মাদারি গ্রহণ করেছেন।
আমরা দেখি সকালবেলায় পাখিরা তাদের আপন আপন নীড় থেকে বের হয়, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তাদের কোনো চাকরি বাকরি নাই, কোথায় খাবে?
আমরা দেখি সকালবেলায় পাখিরা তাদের আপন আপন থেকে বের হয়, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তাদের কোনো চাকরি বাকরি নাই, কোথায় খাবে?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে না খাওয়াইয়া খিদা নিয়ে পেটে ফেরান না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে না খাওয়াইয়া খিদা নিয়ে পেটে ফেরান না।
যখন সন্ধ্যা হয়ে যায় প্রতিটা পাখি তারা পেট ভর্তি করে আপন আপন করে চলে আসে।
সন্ধ্যা হয়ে যায়, প্রতিটা পাখি তারা পেট ভর্তি করে আপন আপন করে চলে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং সমস্ত প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন।
সুতরাং সমস্ত প্রাণীদের জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন।
আল্লাহ পাক এই বরকতময় রজনীতে বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, রিজিকের প্রয়োজন তো আমার কাছে চাও, আমার কাছে কেউ চাইলে খালি হাতে ফিরে না।
আল্লাহ পাক এই বরকতময় রজনীতে বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, রিজিকের প্রয়োজন তো আমার কাছে চাও, আমার কাছে কেউ চাইলে খালি হাতে ফিরে না।
হর হামেশা দেনে কো তৈয়ার হে, हर हमेशा देन को तैयार है, जो न मांगे उससे यो बेजार है, जो न मांगे उससे यो बेजार है।
हमेशा देने को तैयार हमेशा देन को तैयार है, जो न मांगे उससे बेजार है, जो न मांगे उससे बेजार है।
আল্লাহর কাছে যারা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যান, আর আল্লাহর কাছে যারা চায় না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যান।
আল্লাহর কাছে যারা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের খুশি হয়ে যান। আল্লাহর কাছে যারা চায় না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যান।
এই জন্য এই বরকতময় রজনীতে আল্লাহর কাছে চাইব,
এই জন্য এই বরকতময় রজনীতে আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব।
আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আলা মিন মুবতালিন ফাআফিয়াহু, কে বিপদে পড়ে গেছো, টেনশনে পড়ে গেছো, চতুর্দিকে বিপদ, চতুর্দিকে শত্রু, মিথ্যা মামলায় ভুগতেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত টেনশন পেরেশানি এগুলো থেকে আমি হেফাজত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আলা মিন আফিয়াহু, কে বিপদে পড়ে গেছো, টেনশনে পড়ে গেছো, চতুর্দিকে বিপদ, চতুর্দিকে শত্রু, মিথ্যা মামলায় ভুগতেছো, আমি আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত টেনশন পেরেশানি এগুলো থেকে আমি হেফাজত করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত টেনশন পেরেশানি দূর করে দেব।
সমস্ত টেনশন পেরেশানি দূর করে দেব।
এই জন্য এই বরকতময় রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
এই জন্য এই বরকতময় রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
আল্লাহর কাছে কেউ চাইলে খালি হাতে আল্লাহ পাক তাকে ফিরায়া দেন না, কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই।
আল্লাহর কাছে কেউ চাইলে খালি হাতে আল্লাহ পাক তাকে ফিরায়া দেন না, কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই।
আল্লাহুল গানি, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ধনী।
আল্লাহুল গানি, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ধনী।
পৃথিবীর সব গরিব, একমাত্র শুধুমাত্র ধনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ধনী।
পৃথিবীর সব গরিব, একমাত্র শুধুমাত্র ধনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ধনী।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্পদের কোনো অভাব নাই।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্পদের কোনো অভাব নাই।
যখন যা কিছুর প্রয়োজন, নবীজি বলেন হাত্তান্না আলাইন, তোমাদের পায়ের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন।
যখন যা কিছু প্রয়োজন, নবীজি বলেন হাত্তান আলাইন, তোমাদের পায়ের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন।
এজন্য এই রজনীটা অত্যন্ত বরকতময় একটা রজনী, যেহেতু জুমার রজনী।
এজন্য এই রজনীটা অত্যন্ত বরকতময় একটা রজনী, যেহেতু জুমার রজনী।
আর এই রজনীটা আশ্চর্যজনক, পৃথিবীর সবচেয়ে অলৌকিক একটি ঘটনা যেহেতু অবতরণ হয়েছিল, এই জন্য উল্লেখযোগ্য ঐতিহাসিক একটা রজনী এটা।
আর এই রজনীটা আশ্চর্যজনক, পৃথিবীর সবচেয়ে অলৌকিক একটি ঘটনা যেহেতু অবতরণ হয়েছিল, এই জন্য উল্লেখযোগ্য ঐতিহাসিক একটা রজনী এটা।